সহজেই ইংরেজি শিখতে এখনই সাবস্ক্রাইব করুন Shiblu's Teaching YouTube channel.
আমার কথায় বিশ্বাস করুন। Believe in my words. আমার কথায় বিশ্বাস করুন। Believe in my words. আসলে আমি এটা বোঝাতে চাইনি। Actually I didn't mean it. আসলে আমি এটা বোঝাতে চাইনি। Actually I didn't mean it. আপনি সম্মান পাওয়ার যোগ্য নন। You don't deserve respect. আপনি সম্মান পাওয়ার যোগ্য নন। You don't deserve respect. তুমি আমাকে হতাশ করেছ। You disappointed me. তুমি আমাকে হতাশ করেছ। You disappointed me. অনেক দিন ধরে দেখা নেই। Long time no see. অনেক দিন ধরে দেখা নেই। Long time no see. তোমার নিজের কাজে মন দাও। Focus on your own work. তোমার নিজের কাজে মন দাও। Focus on your own work.
পরে আফসোস করো না।
Don't regret later.
পরে আফসোস করো না।
Don't regret later. মূলত আমি এখানে তোমার সাথে দেখা করতে এসেছি। Basically I am here to meet you. মূলত আমি এখানে তোমার সাথে দেখা করতে এসেছি। Basically I am here to meet you. এই মুহূর্তে যাওয়া কি উচিত হবে? Should I go at this moment? এই মুহূর্তে যাওয়া কি উচিত হবে? Should I go at this moment? আমাকে বলো তোমার কি লাগবে। Tell me what you need. আমাকে বলো তোমার কি লাগবে। Tell me what you need. তোমার পড়াশোনা কেমন চলছে? How's your study going on? তোমার পড়াশোনা কেমন চলছে? How's your study going on? আর কান্নাকাটি করো না। Don't cry anymore. আর কান্নাকাটি করো না। Don't cry anymore. তোমার বন্ধুবান্ধবের মধ্যে যদি কারো ব্রেকআপ হয়ে যায় এবং সে খুব কান্নাকাটি করে, তখন তুমি তাকে বলতে পারো Don't cry anymore, যার অর্থ হচ্ছে আর কান্নাকাটি করো না। আমি যা বলছি তাই করো। Do as I say. আমি যা বলছি তাই করো। Do as I say.
এটি একটি সুন্দর দিন। It's a beautiful day. এটি একটি সুন্দর দিন। It's a beautiful day. সে আমাকে অন্ধকারে রেখেছিল। She kept me in the dark. সে আমাকে অন্ধকারে রেখেছিল। She kept me in the dark. এখানে চিৎকার করবে না। Don't shout here. এখানে চিৎকার করবে না। Don't shout here. তুমি এই মুহূর্তে কোথায়? Where are you right now? তুমি এই মুহূর্তে কোথায়? Where are you right now? আমার খুব খারাপ লাগছে। I am feeling very bad. আমার খুব খারাপ লাগছে। I am feeling very bad. যখন তোমার খুব খারাপ লাগবে তখন তুমি এই সেন্টেন্সটা ব্যবহার করতে পারো। দয়া করে তুমি কি আস্তে কথা বলবে? Would you please speak slowly? দয়া করে তুমি কি আস্তে কথা বলবে? Would you please speak slowly? যখন কেউ খুব জোরে জোরে কথা বলবে তখন তাকে তুমি বলতে পারো, Would you please speak slowly? আওয়াজ করবে না। Don't make a noise. আওয়াজ করবে না। Don't make a noise.
Thanks for watching this video.